আসসালামু আলাইকুম বন্ধুরা, দ্বিতীয় টেস্টে এ কেমন ব্যাটিং বাংলাদেশের। পাকিস্তানের কোনো বোলারের সামনে দাঁড়াতে পারেনি বাংলাদেশের কোনো ব্যাটসম্যান। একের পর এক উইকেট হারিয়ে মাত্র ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে বসেন টাইগাররা। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে যায়। এরপরে খেলাটি শুরু হয় দ্বিতীয় দিনে। দ্বিতীয় দিনে খেলতে নেমে পাকিস্তান দুইশো চুয়াত্তর রানেই অল আউট হয়ে যায়। এদিন বাংলাদেশের হয়ে বোলিংয়ে তাণ্ডব চালিয়েছিলেন তাসকিন আহমেদ ও মেহেদী হাসান মিরাজ। এরপরই শুরু হয় বাংলাদেশের ইনিংস। খেলতে নেমে মাত্র স্কোরবোর্ডে দশ রান তুলতেই দ্বিতীয় দিনের খেলা বিরতি ঘোষণা করা হয়। এরপর তৃতীয় দিনে এসেই যেন খেই হারিয়ে ফেলে বাংলাদেশ ব্যাটাররা। একের পর এক উইকেট হারাতে থাকেন। শুরুটা হয়েছিল জাকির হাসানকে দিয়ে, ব্যক্তিগত এক রান করে প্যাভিলিয়নে ফিরে গেছিলেন এই ব্যাটসম্যান। এরপর বাংলাদেশের আর এক ওপেনার সাদমান ইসলামও ব্যক্তিগত দশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ব্যক্তিগত চার রান, পাশাপাশি আগের ম্যাচের ফিফটি করা মমিনুল হক করেন এক রান। অন্যদিকে ভরসা ছিল মুশফিকুর রহিমের উপরে। আগের ম্যাচে একশো একানব্বই করা মুশফিকুর রহিম ফিরে যান মাত্র তিন রান করে। এরপরই হতাশ বাংলাদেশ। বাংলাদেশকে আরেকটু হতাশ করেন সাকিব আল হাসান। ব্যক্তিগত দশ বল খেলে দুই রান করে প্যাভিলিয়নে ফিরে যান এই ব্যাটসম্যান। তবে বাংলাদেশের হয়ে এবার হাল ধরেছেন লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ। এই দুজনের ব্যাটিংয়ে ভালো রানের ইঙ্গিত পাচ্ছে বাংলাদেশ।